তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আমি আমার চলে এলাম আমার ছাদ বাগানে। তো বিকেলে এই ছাদ বাগানে চলে এসেছি। তো দেখো এখনও সুন্দরভাবে রোদ উঠে আছে, ওই জন্য কাজ করতে ভালো লাগছে। তো আমি দেখিয়েছিলাম আমার এই ছাদ বাগানে আলু গাছগুলো, আলু বেশি দিন না বসিয়েছি, তো আলু গাছগুলো দেখো সুন্দর বেড়ে উঠেছে। আলু গাছগুলো বেশ অনেকটাই বেড়ে উঠেছে। তো এবার আমি আলু গাছগুলো আমি কিছুটা পরিমাণ সার দিয়ে ঢেকে দেবো। তো দেখো আমি কী সার ব্যবহার করছি, এখানে দিচ্ছি আমি সুফলা বা এনপিকে 15 15 15, 15 15 মানে তোমার 15 ভাগ নাইট্রোজেন, 15 ভাগ ফসফরাস, 15 ভাগ পটাশ আছে এর মধ্যে। তো দিয়ে সুফলাটা আমি দেওয়ার চেষ্টা করছি। তো সুফলাটা দিয়ে আমি দু চার দানা করে দেবো, দিয়ে বেশ মাটিগুলো ঢেকে দিয়ে মাটিগুলো যেমন মাঠে আলু গাছ বসিয়ে যেমন ভাবে টানে মাটিগুলোর গোড়া এক জায়গায় করে দেয় আলু থেকে, সেই রকমভাবেই আমি দেওয়ার চেষ্টা করব ট্রেতে। তো তার আগে সমস্ত ট্রেতে আমি দু এক দানা করে সার দিয়ে নিচ্ছি। তো এইরকম আমার 4-5টা ট্রেতে আলু বসানো আছে। তো দেখো আলু গাছগুলো বেরিয়ে গেছে। তো সুন্দরভাবে আরও একটা ছোট ট্রে আছে, সেটা এখন বাঁধবো না, তো পরে বাঁধবো, আর একটু বড় হোক। তো ওইটা সব থেকে ছোটো ট্রে বলে না আনা হয়নি। তো দেখো সমস্ত গাছের গোড়ার মাটিগুলো আমি আলগা করে নিচ্ছি, নিয়ে সুন্দরভাবে আমি সার দেওয়া হয়ে গেছে, সে এইবার মাটিগুলো গোড়ার দিকে সব টেনে নেব। সমস্ত আলু গাছের গোড়াগুলো আমি মাটি দিয়ে ঢেকে দেবো। তো এরকমভাবে আমি সমস্ত ট্রেগুলো রেডি করব। একটা ট্রে আমার রেডি করা হয়ে গেছে, আমি সাইডে আরেকটা ট্রেতে চলে এসেছি। দেখো এইভাবে আমি মাটিগুলো দেওয়ার চেষ্টা করছি। শীত থাকতে থাকতে যদি আমি আরও দিতাম তো প্রচুর আলু হতো কিনা জানি না, কিন্তু প্রচুর গাছ তো হতো। তো আমার একটু আলু গাছগুলো লেটে দেওয়া হয়ে গেছে, এর আগেই বসাতে হতো। তো সাইডে আর একটা এইভাবে আমি আরেকটা ট্রে আমি রেডি করে নিয়েছি সুন্দরভাবে। দেখো তো রেডি, দুটো ট্রে আমার প্রায় রেডি করা হয়ে গেছে। এই আরেকটা ট্রেতে চলে এসেছি, এর মধ্যে আমার দু একটা ওলকপি গাছও আছে, বিটও আছে একটা। তো দেখো এইভাবে আবার একইভাবে সার দিয়ে নিলাম, নিয়ে আমি একইভাবে ওই ইয়ে করে আমি মাটিগুলো ও তুলে নিলাম।
এরপরে দেখো আরেকটা আমার পাশে আর ওই ট্রেতেই বিট কপি লাগিয়েছি, তার মধ্যে আবার আলু গাছ দিয়েছিলাম, তো বেরিয়েছে সুন্দরভাবে। ওগুলোকেও একইভাবে আমি মাটিগুলো ঢেকে দেবো সার দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
গড় ভাব তো একটাই গড় হয়।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার সব কথা বলতে বলতেই হয়ে এসেছে। তো যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে। তো আমি আরও তোমাদের।